হুম, এই যে শুনছেন আমার কথা? আপনি নিজেকে নিয়ে খুব হতাশ, মাঝে মাঝে অনেক ডিপ্রেশনও ফিল করেন, ভাবেন আমি কিছু হতে পারলাম না বা আমার দ্বারা ভালো কিছু হলো না। এটা নিয়ে সারাক্ষণ নিজেকে দোষারোপ করতেই থাকেন, দোষারোপ করতেই থাকেন। একটা পর্যায়ে আপনি একটা খারাপ ডিসিশন হয়তো বা নিয়ে ফেলেন। মানুষের জীবন আছে, ডিপ্রেশন আছে এবং তা থেকে মুক্তির উপায়ও অবশ্যই আছেন। আপনি এটা হতে পারেন নাই, আপনি ওটা হতে পারেন নাই, এসব বাদ দিন। আপনি চেষ্টা করেছিলেন বিসিএস ক্যাডার হওয়ার জন্য, ভালো একটা চাকরির জন্য, বা হয়তো বা চেষ্টা করছিলেন ভালো একটা জীবন সঙ্গিনী পাবেন, পান নাই, হয়তো চাকরিও পান নাই, ক্যাডার হতে পারেন নাই, প্রিয় মানুষটির সাথে ব্রেকআপ হয়ে গেছে। এই নানান কিছু বিষয় নিয়ে আপনি একটা ডিপ্রেশনের মধ্যে আছেন যে what can I do, মানে আমি এখন কি করতে পারি, আমার কি করা উচিত। আপনি আপনার বিষয়গুলো আপনার শুভাকাঙ্ক্ষী কারো কাছে লজ্জায় বা অন্য কিছু ভয়ে আপনি শেয়ারও করতে পারছেন না। এই কারণে কি হয়, আপনার ভেতরে যে কথাগুলো আস্তে আস্তে জমতে থাকে একজন পাথর সম, তখন আপনার ভিতরে সফোকেট ফিল হয়। দেখা যাবে তখন আপনি একটা খারাপ ডিসিশন নিয়ে ফেলছেন, যার কারণে সে বিষয়টা আপনার ফ্যামিলি বা চারপাশে সে বিষয়টা সাফার করছে। আপনি নিজেকে দোষারোপ করছেন বা আপনার আশেপাশে অনেকের দোষারোপ করছেন আপনার সফল না হওয়ার পেছনের বিভিন্ন কারণ দেখিয়ে। ভাই, নিজেকে কখনো দোষারোপ করবেন না বা অন্যকে কখনো দোষারোপ করবেন না কোনো কিছুকে নিয়ে। আপনি আজকে এটা হতে পারেন নাই, চেষ্টা তো করছিলেন, বাট ছেড়ে দেন। হয়তোবা সৃষ্টিকর্তা আপনাকে নিয়ে খুব সুন্দর একটা মাস্টার প্ল্যানিং করছে, হয়তোবা আপনার এটা হওয়া উচিত ছিল না বা এটা হইলে আপনার ভালো হতো না, ছেড়ে দেন। আপনি শিক্ষিত যদি হন তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন, একদিন না একদিন অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর আপনি যে সুস্থ আছেন, সবল আছেন, এটাই তো অনেক কিছু। এর জন্যই সৃষ্টিকর্তাকে তো প্রত্যেক দিন অন্তত কয়েক শতবার ধন্যবাদ দেওয়া উচিত, তাই নয় কি? আপনি ভালো চাকরি পান নাই, কিছু পান নাই, ভালো কথা, আপনি সুস্থ আছেন, আপনি দিনমজুরি কাজ তো করতে পারবেন, অ্যাটলিস্ট আপনি রিক্সা তো চালাইতে পারবেন।
আপনি একটা পাশে ছোট্ট ফেরিওয়ালার দোকানও তো দিতে পারবেন, অবশ্যই পারবেন। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা অনেক ভালো কিছু হতে পারে নাই, কিন্তু ছোট্ট কোনো একটা ব্যবসা বা যে কোনো একটা চাকরি নিয়ে তারা কিন্তু স্যাটিসফাই আছে। তারা তাদের মতন করে জীবন উপভোগ করছে। তাদেরকে দেখুন। আপনি যে ব্যথায় ব্যথিত, আপনি তার থেকে ব্যথিত মানুষের কাছে যান, দেখবেন আপনার দুঃখ বা কষ্ট তাদের থেকেও অনেক কম। আপনি হসপিটালে যান, দেখুন যে বিছনায় পড়ে কাতরাচ্ছে একটা রোগী, সে কত কষ্ট করছে, তার থেকে আপনি দিব্যি ভালো আছেন। তার কষ্টকে বুঝুন, দেখবেন আপনার কোনো কষ্ট থাকবে না। অনুভব করুন। ইদানিং দেখা যায় অনেক মানুষই আছে আপনার অনেক ডিপ্রেশনের কারণে খারাপ কিছু করে ফেলে। ভাই, আপনি কি এক সময় জন্য আপনার ফ্যামিলির কথা চিন্তা করলেন না যে আপনার খারাপ কিছু হয়ে গেলে আপনার ফ্যামিলি কী করবে? তা আপনি শিক্ষিত একটা ছেলে, এসব বাদ দেন, চেষ্টা করুন ভালো কিছু করার। জীবনে যে বিশেষ ক্যাডারই হতে হবে, জীবনে যে ভালো চাকরি করতে হবে, বাট হাই বিজনেস ম্যাগনেট হতে হবে তেমন তো না। জীবনে সবাই তো সব কিছু হতে পারে না, পারবেও না। আপনি লক্ষ্য করবেন যে পৃথিবীতে কিছু মানুষ আছে অনেস্ট, যারা না জানতো বেশি পড়ালেখা, কিন্তু তারা কিন্তু সফল। আপনি এমনকি দেখবেন যে আইফোন কোম্পানির যে মালিক স্টিফেন জবস, আমার মনে হয় সে ভার্সিটির কোনো ভালো ডিগ্রি নাই, সে মাত্র একটা গ্যারেজে কাজ করতে আস্তে আস্তে সেখান থেকে সে আইফোন এর মালিক, মানে অ্যাপেলের মালিক মালিক এবং আইফোনের যারা জনক বলা হয়। এবং আরও অনেক মানুষ আছে যারা অনেক কষ্ট করে লেখাপড়া করছে। দেখবেন যে এপিজে আবুল কালাম আজাদ, তারপরে আমাদের সাবেক গভর্নর ছিল আতিউর রহমান, নেলসন ম্যান্ডেলা, এই যে কিছু লোক আছে যারা কত কষ্ট করে জীবন অতিবাহিত করছে, একসময় তারা কিন্তু কি জীবনের সফলতার একটা পর্যায়ে উঠতে পারছে। তাই কোনো কিছুর জন্য হুট করে কোনো কিছুর জন্য ডিসিশন নেবেন না। আপনি ডিপ্রেশন ফিল করলে আপনার চারপাশে সবার সাথে একটু শেয়ার করুন, তাদের থেকে ভালো পরামর্শ নেন, ভালো লাগবে। একটা কথা মনে রাখবেন যে পৃথিবীতে মানুষ পড়ার জন্য পরাজয়ের জন্যে জন্মগ্রহণ করে না, এক সময় না এক সময় সে ঠিকই জয়লাভ করেন। আর তার জন্য তাকে অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়, টিকে থাকতে হয়, নিজেকে বাঁচিয়ে রাখতে হয়।
আপনি যাই করুন আনন্দের সাথে করুন, সৎ পেশা, যে কোনো পেশা সৎভাবে জীবনযাপন করুন, দেখবেন জীবন অনেক সুন্দর। উচ্চ আকাঙ্ক্ষাগুলো পরিহার করুন, বর্তমানে যা আছে নিজেকে তাই নিয়ে স্যাটিসফাই রাখুন, আত্মতুষ্টি অর্জন করুন, দেখবেন জীবন অনেক সুন্দর। হাসি খুশি থাকুন সবসময়, সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করুন। আপনি কারো উপকার করতে পারছেন না তা সমস্যা নাই, কারো ক্ষতিও করবেন না। আপনার চারপাশে যারা আছে সবার সাথে সম্মিলিতভাবে থাকুন এবং নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা থাকলো।